রাজবাড়ী খানকা শরীফ থেকে বড় মসজিদ একশো চব্বিশতম বার্ষিক পবিত্র ওরস মেদিনীপুরে জোড়া মসজিদে মেলা বসছে। শোনা গেছে একশো কুড়ি বছরেরও বেশি সময় ধরে রাজবাড়ী থেকে মেদিনীপুর যায় ওরস স্পেশাল ট্রেন। দু হাজার একুশ এবং বাইশ সালে করোনা মহামারীর কারণে এই ট্রেনটি বন্ধ ছিল, কিন্তু তারপর মেদিনীপুরের মাটিতে আবার এসে থেমেছিল ওরস উৎসব উপলক্ষে আসা বাংলাদেশি এই ট্রেন। বাংলাদেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে সেখান থেকে একাধিক ট্রেন এখন আর সেভাবে যাতায়াত করে না। প্রতি বছর ওরস উৎসবে দুই বাংলা এক হয়ে যায় মেদিনীপুর জেলায়। এই উৎসবে একাধিক ট্রেন আসে, কিন্তু এবার ওরস ট্রেন আসছে না। গত বছর প্রায় দু হাজার পুণ্যার্থী নিয়ে অতীতের মতো সরাসরি বাংলাদেশের রাজবাড়ী থেকে ট্রেন এসেছিল মেদিনীপুরে। মেদিনীপুরের একদিন থেকে এরপর পরের দিন ট্রেনটি ফিরে গিয়েছিল বাংলাদেশে। দুই বাংলার মিলনের মাঝেই সফল হয়ে ওঠে ওরস উৎসব। তাই এখন মেদিনীপুরের মানুষ এই বছর হতাশ, কারণ ট্রেন আসবে না মেদিনীপুরের ওরস উৎসবে। ট্রেন না এলেও ওরস উৎসব হবে, বসবে মেলাও। এই ওরস উৎসবে বাংলাদেশের তীর্থযাত্রীরা বাসনপত্র, মাদুর, ক্ষীরের গজা, মিহিদানা ইত্যাদি কিনে নিয়ে যায় তাদের আপন দেশে। তবে তারা এবার ওই ওরস ট্রেনে চেপে আসতে পারবে না। এই ট্রেনকে দু দেশের মধ্যে সেতু বন্ধন হিসেবেই দেখেন অনেকে। এই ট্রেনে করে আসার চমকই আলাদা তীর্থযাত্রীদের কাছে, কারণ এই ট্রেনের টিকিট পেতে চাহিদা থাকে সবার, যেন লটারির মাধ্যমে ট্রেনের যাত্রীদের বেছে নেওয়া হয় এই ট্রেনে করে ওরস উৎসবে আসার জন্য। তবে এবছর পরিস্থিতি অন্যরকম হওয়ায় আসা হচ্ছে না তীর্থযাত্রীদের। স্বভাবতই অনেকেই হতাশ হয়ে পড়েছেন। কিন্তু বাংলাদেশ থেকে ট্রেন না আসার কারণে বাণিজ্যিক দিক থেকে ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কায় এদেশের ব্যবসায়ীরা।